আমার খবর।
কে আমার হুজুর মুর্শেদ আলী আল কাদিরের স্কুলে আরে ভর্তি কত হাই গড়ে ছেলে। কে আমার হুজুর আলী জওয়ান আল কাদিরের স্কুলে, হুজুর আলী আল জওয়ান আল কাদিরের স্কুলে আরে ভর্তি কত হাই গড়ে ছেলে। ও তারা খোদার দিদার পাবে বলে খোদার দিদার, ও তারা আলীর দিদার পাবে বলে আলীর দিদার, ও তারা আদির দিদার পাবে বলে আসে দেখো দলে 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 রে। কে ভরতি কত হাই করে ছেলে আজ আজ।
বোলপুরের লায়েকবাজারের খানকা আশ্রমে পালিত হল প্রথম ঊরস শরীফ। আশ্রমের প্রতিষ্ঠাতা মহামহিম হজরত সৈয়দেনা সৈয়দ শাহ মাসুদ আলী আল কাদরির তিরোধান দিবসকে কেন্দ্র করে প্রথম উরস হল। মহামহিম হজরত সৈয়দেনা সৈয়দ শাহ মাসুদ আলী আল কাদরি ছিলেন পবিত্র নবী হজরত মুহাম্মদ মুস্তাফার চৌত্রিশতম বংশধর এবং হুজুর গৌসুল আজমের বাইশতম উত্তরসূরি। তাঁর প্রয়াণের বর্ষপূর্তি হল। আয়োজকরা জানান, এই খানকায় দীর্ঘদিন ধরেই সর্বধর্ম সমন্বয়ের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। বিশেষ করে হুজুর সাহেব মানবাধিকার নিয়ে বারবার কথা বলতেন। বহুবার সভা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ উরসে অংশগ্রহণ করেন। তিরোধানকে তাঁরা দেখেন আল্লাহর সঙ্গে মিলনের দিন হিসেবে। তাই শোক নয়, উদযাপনের আবহই তৈরি হয় এদিন।
আজকে এই যে লায়েকবাজার খানকা আশ্রম, এটা যিনি প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা সৈয়দ মাসুদ আলী আল কাদরি, ওনার প্রথম ওফাত শরীফ বা তিরোধান দিবস, এই দিনটাকে আমরা পালন করছি, খুব উৎসাহের সঙ্গে পালন করি, খুব সমারোহের সঙ্গে পালন করি। আমরা মনে করি যে এই দিনটাই হচ্ছে আল্লাহর সঙ্গে, ভগবানের সঙ্গে তার মিলনের একটা দিন। এটাকে উর্স বলি আমরা, যেটা সেই হিসাবে আজকে পালন করা যায় প্রথম উরস ওনার।
উনি বারবার বলতেন মানব ধর্ম পালন করুন, সেই ওনার যে বাণী সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য
এখানে সাধারণ মানুষ, গরিব মানুষের অধিকারটা জানার জন্য আমরা এখানে মানবাধিকারের উপরে অনেকগুলো প্রোগ্রাম করেছি এবং সেখানে উনি যখন হায়াতে ছিলেন ইউএনও থেকেও একজন এসেছিলেন, তিনি বক্তব্য রেখেছিলেন এবং সারা বছর ধরেই প্রোগ্রাম চলে এবং সমস্ত বর্ণ ধর্মের মানুষ বিভিন্ন রকমের সেবাও এখানে পেয়ে যায়, যেমন স্বাস্থ্যসেবা, চক্ষু পরীক্ষা কেন্দ্র, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং একটা স্কুলও চলে বাচ্চাদের জন্য। এইভাবে আমরা সর্বধর্মের জন্য, কোনো নির্দিষ্ট কোনো ধর্মের জন্য নয়, কিন্তু সব ধর্মের মানুষের জন্যই সেবাটা এখান থেকে আমরা দেওয়ার চেষ্টা করি।
এখানে তো আজকের দিনে তো হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন,
হুম,
সেইটা কি হুজুরের টানেই সকলে আসেন?
এই একটা কথা আছে না যে জীবের ধর্মই হচ্ছে আসল ধর্ম। এই এমনই একটা কেন্দ্র, সেইটার অনুশীলন এখানে হয় যে জীবকে ভালোবাসা, প্রাণে প্রাণীর প্রতি ভালোবাসা, প্রাণের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, সেটাই হচ্ছে যথার্থ ধর্ম। সেই অনুশীলনটা কিন্তু এই খানকা থেকে হয় এবং এই পথটা উনি দেখিয়ে গেছেন, এইভাবেই চলবে। এবং ওনার পুত্র শাহজাদা আছেন, তিনিও এই একই পথের প্রতীক এবং একইভাবে এই খানকাটাকে পরিচালনা করার ব্যবস্থা রাখছেন।
স্থানীয় বাসিন্দা নীলেশ চট্টোপাধ্যায় জানালেন, ছোটবেলা থেকেই তিনি আসতেন হুজুর সাহেবের কাছে। তার কথায়, মানব ধর্মের যে জয়গান তিনি করে গেছেন তা আমাকে সবসময় উদ্বুদ্ধ করেছে, সেই টানেই এখানে আসা। ভালোবাসা, সাম্য আর মানবিকতার শিক্ষা ছড়াতেই উদযাপিত হল উরস।
আমার নাম নীলেশ চ্যাটার্জি। উপস্থিতির কারণ হচ্ছে হুজুর সাহেবকে বহু বাচ্চা বয়স থেকে দেখে এসেছি, ওনার প্রতি ভালোবাসা আছে, সেই ভালোবাসার টানে এখানে আসা।
উনি যে কথাগুলো বলতেন, জীবিত অবস্থায় যে কথাগুলো বলতেন, সেটা কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
আমি আমার ইতিহাস নিয়ে পড়াশোনা আছে এবং সেই সূত্রে ইসলামিক চিন্তাধারা নিয়েও আমি জানা জানি, কিছুটা পড়েছি। তো সেই হিসাবে হুজুর সাহেবের কথাবার্তা শুধু যুক্তিযুক্ত নয়, উনি নিজের সমসাময়িক যুগের উনি একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন, যার বাণী ধর্ম, জাতি, সম্প্রদায়ের ঊর্ধ্বে গিয়ে মানবতার সেবার কথা বলেছিল এবং বারবার গরিব দুঃখীর দুঃখে উনি উনার প্রাণ কেঁদে উঠেছিল। উনার বিভিন্ন জনকল্যাণমূলক যেসব কাজ হয়েছিল সেটা তারই প্রতিফলন, যে উনি ধর্মটাকে কোনো মিস্টেরিয়াস বা এসোটেরিক জিনিস হিসাবে রাখেননি, উনি জনসাধারণের মাঝে সেটাকে বিলি করে দিয়েছিলেন।
সেই জন্যই কি হাজার হাজার মানুষ এখনো আসেন ওনার প্রতি আস্থা রেখে?
হ্যাঁ, সেই টানে আসছেন, সেই টানে আসছে। আমি জানি না সবাই আরবি উর্দু বুঝতে পারছে কিনা, কিন্তু যেটা বুঝতে পারছে যে হুজুর সাহেবের ভালোবাসাটা তারা এখনো ফিল করতে পারছে, সেই কারণে তারা আসছে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।